ভুলটা আপনারই ছিল।
আমার কিছু ভুল নাই, তোরই সম্পূর্ণ ভুল।
আমি ভুল করি না, ভুলটা আপনিই করেন, দিয়ে আমার দোষ দিচ্ছেন।
আমি কোনো দোষ করি না, সব দোষ তোর।
আরে কি হলো, তোমরা তো চেঁচামেচি করছো কেন?
তোর বউ তোর শাশুড়িকে যা মন তাই আমার নামে লাগাচ্ছে, তুই জানিস?
কিছু জানি না মনে হচ্ছে? আপনি তো আমার নামে পাড়ায় পাড়ায় সব নিন্দা করে বেড়ান।
তোমরা দুজন দুজনকে যখন সহ্য করতে পারছো না, দুজনে একসঙ্গে থাকছো কেন? দুজন আলাদা থাকো। তুমি ওর সঙ্গে কথা বলবে না, ও তোমার সঙ্গে কথা বলবে না, তাহলে তো মিটে গেল।
ঠিক বলেছিস, আজ থেকে আর ওর সঙ্গে আমি কথা বলবো না খুব।
আমিও আপনার সঙ্গে কথা বলবো না, যান।
যাক বাবা, দুজনে দুজনের সঙ্গে কথা বলবে না, কথা না বললে কোনো অশান্তি হবে না। আমি বরঞ্চ শান্তিতে থাকবো বাবা।
এই শোনো এদিকে।
কি বলছো?
বলছি মাকে একটু ফ্রিজে ঠান্ডা জল দিয়েছো তো, মা এই টাইমে ফ্রিজে জল খেতে ভালোবাসে।
ঠিক আছে। না না মা, তোমার বৌমা জল দিল, খাও।
বাবু শোন এদিকে।
কি হয়েছে মা?
বৌমা খুব চানাচুর খেতে ভালোবাসে, আরে চানাচুরটা খুব ভালো, দেখা দেখি নি।
ঠিক আছে। এই পাপিয়া, না চানাচুর নাও, মা দিল তোমাকে।
কোথায়? এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কি হলো আবার?
বলছি এই শশাগুলো কেটেছি মায়ের জন্য, মাকে গিয়ে দাও গো তো।
ও বাপু, না না মা, তোমার বৌমা শশা দিয়েছে, খাও।
আরে ভুট্টা কিনে রেখেছি, বৌমা খেতে ভালোবাসে, একটু বৌমাকে দিস.
এই পাপিয়া শোনো তো এদিকে।
কি হলো বলো?
তোমাদের নাটকটা বন্ধ করো, বুঝতে পারলে তো? তুমি একবার শশা দিচ্ছ মাকে দিয়ে গা, মা একবার চানাচুর দিচ্ছে বৌমাকে দিয়ে এসো গা, মা একবার ভুট্টা দিচ্ছে বৌমাকে দিয়ে এসো, তুমি একবার জল দিচ্ছ মাকে দিয়ে এসো। কি ভেবেছো আমাকে কি পিয়ন মনে করেছো তোমরা? আমার কি আর কোনো কাজকর্ম নেই? তোমাদের এই ফাই ফার্মাসটা আমি সারাদিন ধরে খেটে যাই নাকি? হ্যাঁ নাও তোমার ভুট্টা নাও, তোমার বৌমাকে দিতে ইচ্ছা তুমি বৌমাকে দাও, আমাকে একদম বলবে না। তোমরা নিজেদের ঝামেলা নিজেদের মধ্যে মিটিয়ে নাও, যত সব ঝামেলা।